পুনর্বাসনের জন্য সমাজ কল্যাণ অধিদপ্তর সহ যথাযথ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চাপ প্রয়োগ করতে হবে। তোফাজ্জল হত্যাকাণ্ড সহ বিগত নয় মাসে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বিঘ্নকারী সকল ঘটনার যথাযথ তদন্ত ও বিচার নিশ্চিত করতে হবে। তোফাজ্জল হত্যাকাণ্ড, ফেসিবাদ বিরোধী ঘৃণাস্তম্ভ মুছে ফেলা, ক্যাম্পাসের অভ্যন্তরে লাশ ঝুলে থাকা, চারুকলার অভ্যন্তরে মোটিফ পুড়িয়ে ফেলা সহ নিরাপত্তা বিঘ্নকারী সকল ঘটনার বিচারের অগ্রগতি অনতিবিলম্বে উপস্থাপন করতে হবে। বিচার নিশ্চিত বিচার নিশ্চিতে বিলম্বের জন্য দায়ী সকলের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং একই সাথে কণিকা বাসে হামলার তদন্ত সহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরেও শিক্ষার্থীরা যে সকল নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন হয়েছে সে সকল ঘটনার বিচার ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এবং আমরা বলতে চাই, ক্যাম্পাস এবং নাগরিকের নিরাপত্তা নিশ্চয়তার জন্য কাঠামোগত, নীতিগত প্রয়োজনীয় যা যা সংস্কার আছে তা অনতি বিলম্বে করতে হবে এবং সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, মাদক সন্ত্রাস দমন, প্রয়োজনীয় নিরাপত্তা কর্মী নিয়োগ ও প্রশিক্ষণ বৃদ্ধি এবং বিশ্ববিদ্যালয়, উদ্যান ও আমাদের আশপাশের যে এলাকা সে সমস্ত এলাকাকে নিরাপত্তা ব্যবস্থাকে প্রযুক্তি নির্ভর করা সহ সার্বিক তৎপরতা অনতিবিলম্বে করতে হবে। সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দ দেশ জুড়ে চলমান নাগরিক নিরাপত্তাহীনতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির অস্বাভাবিকতা এবং ক্রমবর্ধমান অপরাধ প্রবণতা অপরাধ প্রবণতা নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার অদক্ষতা ও ব্যর্থতাকে গুরুত্বের সাথে বিবেচনা করছে। আমরা জাতীয় রাজনৈতিক শক্তিসমূহকে এই সংকট মোকাবেলায় জননিরাপত্তার সাথে জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করে জনমনে সৃষ্ট নিরাপত্তার শঙ্কা দূর করার আহ্বান ব্যক্ত করছি। একই সাথে সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দ পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সকল শিক্ষার্থী, সকল স্টাফ এবং এই সকল শিক্ষকের নিরাপত্তা নিশ্চিতের জন্য একটি রূপরেখা খুব দ্রুত আমরা পেশ করব এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আজকে রাতের মধ্যে আপনাদেরকে জানাবো। আজকে এখানে উপস্থিত থাকার জন্য সকল সাংবাদিক এবং ছাত্র বন্ধু।
শিক্ষার্থী রবিউল ইসলাম রাকিবের নাম সামনে আসলেও তাকে গ্রেফতার করানোর বা বিষয়টি শিক্ষার্থীদের কাছে খোলাসা করার কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাসমূহের যোগসাজশের যে নিদর্শন আমরা ইতোপূর্বে পেয়েছি, তাতে এই ঘটনাটিকে সরলভাবে দেখার কোনো সুযোগ আমাদের সামনে থাকে না। ঘটনাটি ঘটার পর যে প্রতিক্রিয়া শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছিল তা প্রশমিত হওয়ার সাথে সাথেই ঘটনাটি নিয়ে প্রশাসনের যাবতীয় উদ্যম ও আগ্রহ যে হারিয়ে গিয়েছে তা যে কোনো বিবেচনা বোধ সম্পন্ন মানুষের কাছেই প্রতীয়মান হবে। আমাদের ভীতির জায়গাটি হলো, এই প্রশাসন বহাল তবিয়তে থাকলে সাম্য হত্যাকাণ্ডের বিষয়টি জনমন থেকে ঝাপসা হয়ে গেলে এই বিষয়ে প্রশাসন একইভাবে দায় এড়ানোর ভূমিকা গ্রহণ করবে। সাম্য হত্যাকাণ্ডের পরও দেখা গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে শাহবাগ থানায় মামলা করেনি, বরঞ্চ মামলা করার জন্য সাম্যের পরিবারের উপর নানান ধরনের হুমকি বা ঝুঁকি আসতে পারে, সেটা এড়িয়ে প্রশাসনের পক্ষ থেকে বাদী হয়ে মামলা করা যেত।
আমরা আরো দেখলাম, সাম্যের মৃত্যুর পরের দিন বিশ্ববিদ্যালয়ে স্বাভাবিকভাবে পূর্ণ কার্যদিবস চলেছে। মৃত্যুর একদিন পরে পনেরোই মে প্রহসনমূলক অর্ধ দিবস শোক পালন করা হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে। প্রহসনের অর্ধ দিবস শোক প্রত্যাখ্যান করে সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দের ডাকা ধর্মঘটের চাপে পরবর্তীতে পূর্ণ দিবস করা হয়। এছাড়া পুলিশ কর্মকর্তাদের সাথে বৈঠকে শিক্ষার্থীদের কোনো প্রতিনিধি রাখা হয় নাই। উক্ত ঘটনা প্রবাহে আমরা আশঙ্কা করছি যে বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হিসেবে সাম্যের বিচার কার্য সম্পন্ন করতে রাষ্ট্রকে চাপ প্রদান করার যে কাজটি তাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেই দায়িত্ব তারা পালন করবে না।
যাদের মধ্যে কেউ কেউ আওয়ামী লীগের সদস্য ছিলেন। খুন, অপহরণ ও ডাকাতি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দুইশো চুরানব্বইটি হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হয়। আগের বছরের একই সময়ের তুলনায় এটি ছিল উল্লেখযোগ্য সংখ্যকভাবে বেশি। নারীর প্রতি সহিংসতা। এই সরকারের আমলে নারীদের প্রতি সহিংসতা নতুন মাত্রা পেয়েছে। ধর্ষণ, গণপিটুনি, জনতার হাতে লাঞ্ছনা এবং বিচারহীনতার সংস্কৃতি সব মিলিয়ে একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিসংখ্যান ভিত্তিক তথ্য, গত আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত মোট ধর্ষণের ঘটনা ঘটেছে দুই হাজার ষোলোটি। এর মধ্যে শুধু জানুয়ারি মাসে দুইশো পাঁচ জন নারী ও কন্যা শিশু সহিংসতার শিকার হয়েছেন, সাতষট্টি জন হয়েছেন ধর্ষণের শিকার, উনপঞ্চাশ জন খুন হয়েছেন, পঁচিশ জন রহস্যজনকভাবে মারা গেছেন। গত আগস্টের তুলনায় সেপ্টেম্বরে সহিংসতা সাতাশ শতাংশ বেড়েছে।